দুবাইয়ে বাসা ভাড়া ও সম্পত্তির মূল্যের স্থিতিশীলতার কারণে তা কমার দিকে যাচ্ছে। বিশেষ করে স্টুডিও ও এক বেডের অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে এই পরিবর্তন স্পষ্ট হয়ে উঠেছে। গালফ নিউজ তাদের খবরে বলেছে, গত দুই মাসে নগরীর মিড মার্কেট এলাকাগুলোতে বাসা ভাড়া বাড়েনি, বরং কিছু কিছু ক্ষেত্রে তা কমেছে, যা প্রবাসী ভাড়াটিয়াদের জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। ধারণা করা হচ্ছে, দুবাই কর্তৃপক্ষ সাবলেটিং ও পার্টিশনিংয়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে, যার ফলে অতিরিক্ত ভাড়া আদায়ের প্রবণতা কমেছে। দ্বিতীয় কারণ, নতুন অ্যাপার্টমেন্টের তৈরি হওয়ার কারণে বাজারে প্রতিযোগিতা বেড়েছে, ফলে মালিকরা ভাড়া কমাতে বাধ্য হচ্ছেন। তৃতীয় কারণ হিসেবে বলা হচ্ছে, ভবিষ্যতে আরও সত্তর হাজারেরও বেশি ইউনিট হস্তান্তরের পরিকল্পনা রয়েছে, যা বাজারে ভারসাম্য আনবে এবং ভাড়া নিয়ন্ত্রণে রাখবে। দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ ভাড়া দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফলে যারা আগে বেশি ভাড়ার কারণে ভালো বাসায় থাকতে পারেননি, তাদের জন্য এটি হতে পারে নতুন সম্ভাবনা।